বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মিষ্টির দোকানে। মিষ্টির প্রতি কেজি 280 টাকা, পরে আমরা 250 টাকা কেজি নিলাম মিষ্টি। দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি ভীমগঞ্জ বাজারে।
দেন, দেন।
এখন আমরা যাব তরমুজ কিনতে। আপনারা দেখবেন তরমুজের দর কেজি প্রতি কেজি কত টাকা নেয়। এই যে তরমুজের দোকানে এসে পড়লাম, আমরা এখন তরমুজ নিব।
কম করে করেন,
হেডশট করে কাটতেছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেন।
অর্ধেক করা যায়।
হ্যালো খান, আপনারা খান, আমি খাম না, তরমুজ খাই না, আপনি লেগে নিয়েছি। হয়েছে ভাই, ওই সাইম ভাই না দিন না, আমি তরমুজ খাই না।
এই হইছে, হইছে, রাইখে দাও। এত খা
খাবি
কয়টা দিন ভাই?
তো টেয়া দাও।
ওরাই দিদি না দিব মাঝে
30 টাকা।
ওরে দিব না
আচ্ছা, ওটা আমার দে।
ভালো করে কাম করতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম। কলিজা কালারের মতো। জিলাপি নিয়ে যাবো না, জিলাপি খাবো না, মিষ্টি খাবো। তোমরা tormoj খাবা, আমি মিষ্টি খাবো। তুই নিতে পারবি?
আমরা এখন আছি ভীমগঞ্জ বাজারে। এইমাত্র আমরা ভীমগঞ্জ বাজারে এসে নামলাম। এখন যাচ্ছি মিষ্টির দোকানে।
সাদাটা
এটা
লালটা
কত কইরা
কোনটা নেবেন দাদা?
এটা 280 আর এটা 260 করে রাখো।
মিষ্টি কত কইরা কেজি? সাদাটা
দেন কোনটা নেবেন? দাদা 280 টাকা শুকনোটা,
ভিজাটা
বিজয় 250।
কত করে মিষ্টি?
দেন কোনটা নেবেন?
কোনটা কত?
দাম তো বেশি যাইতেছে।
280 শুকনা 280, এটা 250। আর এটা 240 টাকা হবে।
28 করে দিচ্ছে।
যেহেতু না ওই দোকানে তো ভালো হবো, কয় না আবার নষ্ট হবো খারাপ হবো,
খাইলে তো আবার
এখন সবাই কয় ভালো হবো।
তাই না? চলে যায়, এটা নিজে ঘরে যাচাই করে নেওয়ার লাগবো।
নষ্ট। নেন দাদা, আপনি খান।
ওই যে মুরব্বী দেন,
নেন।
এটা দেন, মুরব্বি দেন, মুরব্বি খান।
তাহলে দেন।
অর্ধেক নে।
2 নম্বর ব্যবসা করি।
2 নম্বর ব্যবসা করে
আজকে।
মজাই আছে না?
ও,
নিয়ে নাও।
কত হলো না?
এটা কমায় টমায় নেন, এটা কমায় নেন।
একটু কম রাখেন।
মিষ্টি দাও।
হ্যাঁ,
কম রাখেন কিছু।
কই যাও গা, আমি যাবো একটু গোসল করে খারই।
বগুড়া ওই ঘর এটা এখান থেকে দিল।
দাঁড়া করে ধরে রাখ।
দিলাম দিতে আমরা দিলাম না। ঠিক আছে,
আচ্ছা,
2 কেজি মিষ্টি দাও।
এক কেজি দেন।
হ্যাঁ, 1 কেজি। 1 কেজি, 1 কেজি দাও।
আশা করে দেন।
আমরা হয়তো ফুটপাতে ব্যবসা করি, কিন্তু ডাইরেক্ট থানা ডাইরেক্ট কাম করি।
না না না, ভালো আছে, মিষ্টি ভালো আছে,
দূরে লেট নিও,
নিজে বানায়, কিনে নিয়ে আসলে
ভিতরে লেট। এই যে
মজা আছে।
নিজে বানায় তো।
এই যে একটা কাম 70 গ্রাম ওজন, আর অন্য গ্রাম 300 গ্রাম ওজন দিবে। আমাদের এনে জিনিস পাবেন সব সবসময়। এই দেখেন খোলা খোলা
ঠিক আছে।
2 নম্বর মধ্যে
এই দাও।
দুইটা ক্যামেরা। রিপন 15 কেজি জিলাপি আগে দে। মোবাইল
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিওগুলো দেখার সুযোগ।
না, ওটা আমারই আইডি খুলছি। মিষ্টির দোকানে মিষ্টি সুন্দর সুন্দর।
আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।